এই জায়েদ বট, তুমি যে মানুষকে কাস্টম চ্যালেঞ্জ দাও, কাস্টম খেলতে পারো? কাস্টম চ্যালেঞ্জ দিয়ে দাও। আমি তোমাকে কাস্টম চ্যালেঞ্জ দিলাম, আমার সাথে যদি খেলতে পারো আসো, open challenge one v one. আমি যদি হেরে যাই তাও তো আমি তোমার সব কথা শুনবা, তুমি যদি হেরে যাও তাহলে তোমার আইডি আমাকে দিয়ে দিবা। পারো না মানুষকে কাস্টম চ্যালেঞ্জ দাও কেন? হ্যাঁ পারো না, বট শট দুই দিন আসছে গেমের মধ্যে, মানুষকে কাস্টম চ্যালেঞ্জ দেয়, বুঝে না কাস্টম মানে বুঝো? হ্যাঁ বট একটা কাস্টম মানে বুঝো তুমি বলো? দুই দিন হয়েছে গেম প্লে করে, আবার মানুষকে দেয় কাস্টম চ্যালেঞ্জ। নুব একটা, কোত্থেকে যা আসে এসব। আসো, তোমাকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, যদি পারো আসো, ভয় পেয়ে যাও না কিন্তু আবার, দেখো বুঝছো?
তো গাইস তোমরা কিন্তু শুনতেই পারলে ভাই আমারে কাস্টম চ্যালেঞ্জ দিতে ভাই এত বড় সাহস। চলো তারে গ্রুপে ডাক দেই, তারপর আমি দেখতেছি কি করা যায়। হ্যালো সুমু, তুমি আমারে কাস্টম চ্যালেঞ্জ দিছো কেন ভাই?
আপনি তো সবাইকে one v one custom challenge দেন, তো আমার সাথেও খেলেন।
তোমার সাথে আমি কেন কাস্টম খেলবো? তুমি আমাকে কেন কাস্টম চ্যালেঞ্জ দিছো?
আমার সাথেই খেলবেন কেন, ভয় পাচ্ছেন?
আমি ভয় পাই নাকি? আমি ভয় পাওয়ার ছেলে না তো, জায়েদ গেমিং তো ভয় পাই না কাউরে।
তাহলে চলেন আমরা দুইজন, আপনি একা।
ঠিক আছে কাস্টম বানাই দিছি, আসো দাঁড়াও, আবার ভয় পাইও না, ঠিক আছে?
আমরা ভয় পাই না, তুমি দেখো ভয় পাইও না, ভয় পাই আবার ব্যাগ দিয়ে দিও না।
ঠিক আছে, দেখা যাক কে ভয় পায় কে ভয় পায় না, ঠিক আছে?
আমরা পলাই না। তুমি এ ডাব্লিউ দিয়ে খেলতেছো?
কোথায় এডাব্লিউএম দেখলাম? একটারে কেবল হেডশট দিছি, আসো।
First blood.
Revive দেওয়া নাই কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে,
রিভাইভ দেওয়া নাই, আসো বাইরে হও, বাইরে হও।
ভয় পাইতেছ নাকি? আচ্ছা আচ্ছা, আমি মরে যাই, মেরে দাও, মেরে দাও, ক্লিয়ার দাও,
কেন কেন মরে গেছো কেন?
ক্লিয়ার দাও। আমি
Double kill.
Dimitri নিয়ে এসছো? হাই রে লজ্জা শরম নাই রে, কাস্টমে বলে ডিমিট্রি চালায় কেউ।
আরে ওটা ক্যারেক্টার রয়ে গেছে। মা গো মা, ও উঠাও না, উঠাও না, তুমি ফাইট করো, ফাইট করো।
Double kill.
কেমন দিলাম, কেমন দিলাম? হ্যাঁ
আরে বট করো, এদিকে চলবে না।
কান্নাকাটি করে এখন কোনো লাভ নাই, তুমি আমার সাথে কাস্টম চ্যালেঞ্জ দিছো না।
থাকো, আমার হেল দিও বুঝছো, তুমি তো ক্যারেক্টার নিয়ে আসো না।
আরে দুজন মিলে একসাথে রাশ দিতেছো, দাও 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 দাও, আসো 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 আসো, তোমাদের জন্য সারপ্রাইজ ওয়েট করতেছে।
এ দুইজন মিলে একসাথে। ওরে মা, মিমে একসাথে থাকো, একসাথে। মিমের বাচ্চা মরবে।
ঘুম পাড়ানি তোমার বান্ধবী নিয়ে এসে কোনো লাভ আছে?
ও মা গো, হেরে গেল, হইবে না।
কান্নাকাটি করে কোনো লাভ নাই, আসো।
First blood.
আরে একটা হেডশট মারবো রে।
হইবে না, না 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 না, পারতেছি না।
Double kill.
আয় রে আয় রে বট বট, হ্যাঁ আমারে কাস্টম চ্যালেঞ্জ দাও আবার ফেস ক্যাম দিয়ে খালি
এই একসাথে থেকে রাশ দাও, একসাথে থেকে করে মারবো। চল একসাথে থেকে আমার সাথে সাথে আসো। এই আল্লাহ, ওয়াল তো মারতে দিবা কি? এটা ঠিক না। হইবে না, মাত্র দৌড়াই যাইতেছি তখন মেরা দিছো। হবে না, হবে না, হর্ষ এই ম্যাচ হবে না। মিম একটা একটা হেড হেডে মারো, হেডে। এই বেটা।
First blood.
মাইরে দিছে, লল দিতেছে ভাই।
এই এদিকে আসো, এদিকে আসো।
আ
First blood.
ইয়া কি মা,
জানোই না আমি কোন সাইডে আছি।
First blood.
হায় রে ইমোটটা দিব ওই সময় বলে ক্লিয়ার হয়ে গেছে।
বের হও, কই তুমি?
কই আমি বলো তো? হায় রে, তো প্যাক করে রাখছো কেন?
আরে
পলাইছো কেন? মেরে দিব।
এই কি চুপ না, কই তুমি? আল্লাহ গো,
Double kill.
এই কোথায় মারলা?
নিচে দিয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন দিলাম,
চলো। এ ও কিন্তু ও কিন্তু ড্যামেজ আছে, মারো।
কেমন দিলাম? খতম।
আরে ও সাইড দিছে।
First blood.
রে
ও ওর নেট নাই, ওর বট খেলতেছে এজন্য।
Double kill.
ওইটা দাঁড়িয়ে গেল কি খারাপ।
বুইয়া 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 বুইয়া। এবার আমি যা বলবো তাই শুনবে, ঠিক আছে? আসো গ্রুপে আসো আগে। এবার আমি যা বলবো তাই বলতে হবে তোমার। বলো যে জায়েদ আমি তোমাকে অনেক ভালোবাসি।
জায়েদ আমি তোমাকে অনেক ভালোবাসি।
আবার বলো জায়েদ I love you.
তুমি আমারে I love you বলাইতেছো জোর করে।
তাড়াতাড়ি বলো, কাস্টমার হেরে গেছো কিন্তু।
জায়েদ I love you.
আচ্ছা থাকো, আমি অফলাইন যাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
ঠিক আছে।